বাংলা ষোলোই ভাদ্র দুই সেপ্টেম্বর আজকের KTC BINDASS TV হইতে বিশেষ বিশেষ এবং গুরুত্বর সংবাদগুলি হল: উত্তেজিত হয়ে স্বামী পরকীয়া সন্দেহে নিজের স্ত্রী দুহাত কেটে ফেলা রোগীর চিকিৎসা চলল না শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে। শিলচর মেডিকেল কলেজ থেকে মৌখিকভাবে এই রোগীকে রেফার করা হয়। গুয়াহাটি মেডিকেলে কোনো ধরনের লিখিত নথিপত্র রেফারের সময় দেওয়া হয়নি। সেখান থেকে পরিবারের লোকজন দুহাত কাটা রোগীকে নিয়ে গুয়াহাটি মেডিকেল কলেজে যান। গুয়াহাটি পৌঁছে এই রোগীকে নিয়ে বিড়ম্বনায় পড়ল পরিবারের লোকজন। সেখানে রেফার নথিপত্র চাইলে দেখাতে পারেন না গৃহবধূর পরিবারজন। বেসরকারি হাসপাতালে প্রাথমিক চিকিৎসা করান। তারপর প্রাথমিক চিকিৎসা হওয়ার পর মোটা টাকা খরচ হয় এবং সেখান থেকে আবার ফিরে আসেন রোগী নিয়ে পরিবারের লোকজন শিলচর মেডিকেল হাসপাতালে। কিন্তু এই রোগীকে ভর্তি করছেন না সেখানে চিকিৎসকরা বলে অভিযোগ গৃহবধূ পরিবারের লোকজনের। দু হাত কাটা রোগীকে নিয়ে বাইরে যেতে বলা হচ্ছে। পরিবারের লোকজন গৃহবধূকে বাইরে এনে রেখে প্রতিবাদ জানান, আমাদেরকে এই শিলচর মেডিকেল কলেজে লাঞ্ছনা করা হচ্ছে, মেডিকেলের অধ্যক্ষের জবাব চাই, মেডিকেলের লজ্জাজনক কাণ্ড, কেন এই রোগীকে ভর্তি করা হচ্ছে না, পরিবারের লোকজনের বারবার দাবি। ধারণা নিয়ে দু হাত কাটা রোগীকে পরিবারের লোকজন সহ আত্মীয় স্বজন শিলচর মেডিকেল কলেজের বাইরে প্রতিবাদ শুরু করেন। চলন্ত ট্রাকে ঘটল এক বড়সড় ঘটনা, বারো কোটি টাকার আইফোন ডাকাতি, লুটলে ভান্ডার নইলে ছোট জিনিস চোখের আড়াল। এই ঘটনা ঘটেছে চলন্ত ট্রাক থেকে। নতুন মডেলের আইফোন ট্রাকে বোঝাই করা, কিন্তু ডাকাতির দলেরা খালি করে দিল। মধ্যপ্রদেশের সাগর জেলায় এই বড়সড় ডাকাতির ঘটনাটি ঘটেছে। ডাকাতের দলের সঙ্গে সন্দেহের চোখে পড়লেন ট্রাকের সুরক্ষা কর্মীরা। সিকিউরিটিকে তদন্তের চোখে এনে তদন্ত শুরু করল পুলিশ কর্মীগণ। চেন্নাইয়ের ম্যানুফ্যাকচারিং কোম্পানি থেকে বোঝাই করা ট্রাক আইফোন নিয়ে হরিয়ানার গুরুগ্রামে যাওয়ার পথে ডাকাতির ঘটনাটি ঘটেছে। শনিবার রাত্রে এই দলীয় ডাকাতিরা নতুন মডেলের ষোলোশো আইফোন ডাকাতি করে নিয়ে যায়। জানা যায় প্রায় মোট বারো কোটি টাকার ও বেশি আইফোন ছিল। গুয়াহাটি মেডিকেল কলেজে চিকিৎসারত অবস্থায় অখিল গগৈ দেখা করতে গেলেন ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। আগামী দশ থেকে বারো দিনের ভিতরে প্রদান করা হবে রাজ্যের বন্যায় ক্ষতিগ্রস্তদের বন্যার টাকা, ঘোষণা করলেন ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। শিলচরের সড়ক দুর্ঘটনা, স্কুটি ও বাইকের মুখোমুখি সংঘর্ষের ফলে মৃত হন এক ব্যবসায়ী ফিরোজ আহমেদ। আবহাওয়ার খবর, এই সেপ্টেম্বর মাসে স্বাভাবিক চেয়ে ও বেশি বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তাহলে এরকম নিত্য নতুন খবর পাওয়ার জন্য ফেসবুকটি ফলো করে ভিডিওটি লাইক করে শেয়ার করতে ভুলবেন না, যাতে সঠিক সংবাদগুলো অন্যজনের কাছে পৌঁছায়। এবং ইউটিউবে দেখলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। খবরটি শেষ পর্যন্ত শোনার জন্য সবাইকে ধন্যবাদ।